হ্যালো সাইবার বন্ধু, welcome to Cyber Valley. My dear friends, যারা পিএসএ তে কাজ করছেন বা প্যান কার্ডের কাজ করে থাকেন, UTI PSA তে লগ ইন করে যারা প্যান কার্ড করেন, যাদের আইডি আমাদের থেকে আছে বা অন্য কারো থেকে যদি আপনার পিএসএ এর আইডি থেকে থাকে, তাহলে আপনাকে অবশ্যই পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট আপলোড করতে হবে। এর আগের ভিডিওটিতে আমরা দেখেছিলাম কিভাবে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট আপলোড করতে হয়, আপনি কিভাবে পুলিশ ভেরিফিকেশন করাবেন, অর্থাৎ পুলিশ ভেরিফিকেশনের যে ফরম্যাট হয়, আজকে আমি সেই ফরম্যাটটি আপনাকে দেখাবো এবং আপনি এই লেটারটাকে প্রিন্ট আউট করে বা এখানে আপনার ডিটেলস পূরণ করে আপনি থানায় গিয়ে পুলিশ ভেরিফিকেশন করিয়ে নিতে পারেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট আপলোডের শেষ ডেট 25/8/2024, অর্থাৎ 25 তারিখে লাস্ট ডেট আছে, তার মধ্যে আপনাকে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটটাকে আপলোড করতে হবে। এখানে আপনি আপনার কিছু ডিটেলস এন্ট্রি করবেন, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার অ্যাড্রেস, ঠিক আছে। এন্ট্রি করার পর এটিকে প্রিন্ট আউট করবেন, করে আপনি থানায় নিয়ে চলে যাবেন। থানা এই ফরম্যাটটাকেই কপি করে সিগনেচার স্ট্যাম্প লাগিয়ে আপনাকে প্রোভাইড করে দেবে। সিম্পলি এই যে ফরম্যাটটা আছে এটাকেই আপনি কপি করে নিন, এর ডাউনলোড লিংক আপনি ডিসক্রিপশনে পাবেন, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। বাট এই ফরম্যাটটাই আপনি UTI PSA তে আপলোড করবেন, আপনার ভেরিফিকেশন 100% কমপ্লিট হয়ে যাবে। এখানে একটি স্ট্যাম্প থাকবে, এখানে আপনার ফটো, সেই ফটোর উপরে স্ট্যাম্প থাকবে এবং এখানে যে পুলিশ ভেরিফিকেশন করছে তার নাম এবং সিগনেচার থাকবে। এবং এই ফরম্যাটটা আপনি ডাউনলোড করে নেন ভিডিও ডিসক্রিপশন থেকে। এখানে সিম্পলি আপনার নাম লিখুন, আপনার অ্যাড্রেস লিখুন, এগুলোকে করে আপনি প্রিন্ট আউট করে থানাতে চলে যান, সেখানে গিয়ে ভেরিফিকেশন করে নিন। আপনাকে আমি একটি অরিজিনালও দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই একটি স্ট্যাম্প থাকবে, ঠিক আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার ফটোতে স্ট্যাম্প থাকবে এবং এখানে যে পুলিশ ভেরিফিকেশন করছে তার অ্যাড্রেস থাকবে এখানে, ঠিক আছে। তো এইভাবে আপনি ভেরিফিকেশনটি করে নিন, কারণ লাস্ট ডেট এসে গেলে আপনি যদি ভেরিফিকেশন না করেন তাহলে আপনার আইডিটি বন্ধ হয়ে যাবে বা যেতেও পারে। তো সেক্ষেত্রে পিএসএ তে যদি আপনি কাজ করতে চান, পিএসএ তে যদি আপনি নতুন প্যান কার্ড বা কারেকশন করতে চান, অবশ্যই পুলিশ ভেরিফিকেশনটি করিয়ে নিন। কারণ পুলিশ ভেরিফিকেশন যদি আপনি না করান আপনার আইডিটি বন্ধ হয়ে যাবে। আর বর্তমানে পিএস এর আইডি পাওয়া যাচ্ছে না বা নূতন পিএস এর আইডি হচ্ছে না। সময় নিয়ে পুলিশ ভেরিফিকেশনের কাজটি কমপ্লিট করে নিন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যদি এই ফরম্যাটটি ডাউনলোড করার প্রয়োজন হয় ভিডিও ডিসক্রিপশনে লিংক আছে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন নেক্সট ভিডিও আর নেক্সট আপডেট পাওয়ার জন্য।